প্রিয় দর্শক, এই হলো কামারপুকুর রেল স্টেশন। দেখতে পাচ্ছেন সরাসরি সেই দৃশ্য। আজ কামারপুকুর রেল স্টেশনে কাজ শুরু হয়ে গেছে। কামারপুকুর রেল স্টেশন পুরোপুরি জঙ্গল পরিষ্কার করে দিয়ে দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মে কাজ শুরু। এদিকে কামারপুকুর, ওদিকে পুরো একদম goghat এ চলছে কাজ, আপনারা দেখতে পেয়েছেন। এবং এছাড়াও এদিকে দেখতে পাচ্ছেন কামারপুকুর রেল স্টেশনেও কাজ কিন্তু শুরু হয়ে গেল। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কামারপুকুর রেল স্টেশনে একদম এদিকে এক্সক্যাভেটর মেশিন থেকে শুরু করে আশেপাশে দেখতে পাচ্ছেন সমস্ত প্রস্তুতি। এদিকে ট্রাক প্রচুর বালি নিয়ে যাচ্ছে, সামনের দিকে বিভিন্ন কনস্ট্রাকশনগুলো চলছে, এদিকে বিল্ডিং, আর এদিকে কতটা পরিষ্কার করা হয়েছে দেখতে পাচ্ছেন। এবং এছাড়াও এ পাশে পুরো একদম যে জঙ্গল ছিল ওদিকে 3 নম্বর আর 2 নম্বর প্ল্যাটফর্মে সেগুলো পুরো পরিষ্কার হয়ে গেছে। ওখানে লাল মাটি দেখতে পাচ্ছেন সমান করা চলছে, প্রস্তুতি চলছে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, কামারপুকুর রেল স্টেশনে যে কাজ চলছে আপনারা দেখতেই পাচ্ছেন। এদিকে মেশিন থেকে শুরু করে বিভিন্ন প্রস্তুতি, এদিকে মাটি দেখতে পাচ্ছেন মিডিলে একদম দেওয়া এবং সেই মাটি ছড়িয়ে দিয়ে সমান করা, হাইট বৃদ্ধি করা, মেশিন ওদিকে কাজ করছে, ঢালাই থেকে শুরু করে বিভিন্ন, এদিকে বালি নিয়ে ট্রাক পুরো সামনের দিকে নিয়ে রাখলো, দেখতেই পাচ্ছেন প্রস্তুতি চলছে ফুল কামারপুকুর রেল স্টেশনে। এদিকে পুরো লাল মাটি সমান করে দেওয়া হচ্ছে, প্ল্যাটফর্ম সুন্দরভাবে রেডি করার কাজ, সমস্ত প্রস্তুতি চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কামারপুকুর রেল স্টেশনে ঢালাইয়ের কাজ চলছে। কামারপুকুর রেল স্টেশনের একদম দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে যে ঢালাইয়ের কাজ যেটা কিন্তু চলছে, আপনারা সরাসরি দেখছেন সেই দৃশ্য। পুরো সাইডে যেমনভাবে এদিকে দেখতে পাচ্ছেন ঠিক 2-3 নম্বর প্ল্যাটফর্মের সাইডে একদম যে 3 নম্বর লাইন হবে সেদিকে কিন্তু একদম ঢালাই করে রেডি করা চলছে, দেখতে পাচ্ছেন। আর এই ফুটওভার ব্রিজ কামারপুকুর রেল স্টেশনের একদম 1 নম্বর প্ল্যাটফর্মের যে সাইড ওয়াল দেখতে পাচ্ছেন করা হবে, তার জন্য মাটি খুঁড়ে এদিকে ঢালাই করা হয়েছে, ঢালাই করে এর উপরে ইট গাঁথুনি হবে, তার প্রস্তুতি চলছে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে কামারপুকুর রেল স্টেশন। আর এই 1 নম্বর প্ল্যাটফর্ম রেডি করা হবে, ওদিকে 2-3 নম্বর প্ল্যাটফর্মের কাজ চলছে। আর সামনে ফুটওভার ব্রিজ, ফুটওভার ব্রিজেও কাজ শুরু হয়ে যাবে এবং ফুটওভার ব্রিজ অলরেডি কমপ্লিট আছে, সামান্য কিছু কাজ বাকি রয়েছে। এছাড়াও সমস্ত এই প্রজেক্টের সবচাইতে বেশি কাজ কামারপুকুর রেল স্টেশনে আগে থেকেই কমপ্লিট করা আছে, যা কিন্তু স্টেশন নির্মাণের কোনো সেরকম প্রয়োজন পড়বে না। ছোটোখাটো কিছু কাজগুলো রয়েছে, সেগুলো কমপ্লিট করলেই প্রায় হয়ে যাবে। এটি হলো কামারপুকুর রেল স্টেশনের একদম প্ল্যাটফর্মের এন্ড, এখানেই কিন্তু শেষ হয়েছে কামারপুকুর রেল স্টেশনের প্ল্যাটফর্ম। আপনারা যে প্ল্যাটফর্মের লেন্থ দেখছেন তাতে কিন্তু এই প্ল্যাটফর্মে ইএমইউ যে লোকালগুলো রয়েছে সেগুলোই দাঁড়াবে, 12 কোচের গাড়ি দাঁড়াতে পারবে। এবং আগামীতে যদি প্রয়োজন মনে করে রেল অবশ্যই প্ল্যাটফর্ম এক্সটেন্ড করবে, তবে কিন্তু সামনে খুব বিরাট যে জায়গা রয়েছে এমনটা নয়। এবং এখানে দেখতে পাচ্ছেন পুরো এই পর্যন্ত প্ল্যাটফর্ম, সেখানে সুন্দরভাবে এই যে লাল মাটি দেখতে পাচ্ছেন বেছানো হয়েছে এবং জঙ্গলগুলো পরিষ্কার করে সাইড করে দেওয়া হয়েছে। এবং ট্র্যাক সামনে পাতা ছিল, সেই ট্র্যাকে সরিয়ে দিয়ে এখানে গাড়ি যাওয়া আসা করছে। এবং ওদিকে 2 আর 3 নম্বর প্ল্যাটফর্ম, সেদিকের কাজ কিছু আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। কামারপুকুর রেল স্টেশন 2 আর 3 নম্বর প্ল্যাটফর্ম ঢালাইয়ের কাজ চলছে, দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর ভিউ। 3 নম্বর প্ল্যাটফর্মের যে ঢালাই, সেদিকে ঢালাইয়ের কাজ চলছে, সুন্দরভাবে রেডি করা চলছে। ওদিকে একদম ট্রেন এই পাশ দিয়ে যেতে পারবে সেরকম পরিস্থিতি তৈরি করা রয়েছে। ওদিকে ট্র্যাক পাতা আছে, স্লিপার পাতা রয়েছে এবং এই সমস্ত কাজগুলো চলছে। এখানে দেখতে পাচ্ছেন কারেন্ট ঢালাই করা চলছে, সুন্দরভাবে ঢালাই করে রেডি করার কাজ। এবং কামারপুকুর রেল স্টেশনে যে লাইটের যে পোলগুলো সেগুলো কিন্তু অনেকটাই রেডি রয়েছে। এখানে ওয়্যার ইনস্টলেশন আগেও করা ছিল, আবারও কিন্তু পুনরায় ফাইনাল ওয়্যার ইনস্টলেশন করে একদম লাইন দেওয়া হবে। এবং যেমনভাবে goghat এর 3 আর 2 নম্বর প্ল্যাটফর্মে যেভাবে কাজ চলছে এখানেও কিন্তু সেভাবে করলেই কমপ্লিট হয়ে যাবে। প্ল্যাটফর্ম অলরেডি এখানে শেড বা তৈরি করাই ছিল, আর ওদিকে ফুটওভার ব্রিজ তো রয়েছেই। আর ঢালাইয়ের কাজ কতটা সুন্দরভাবে করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। কামারপুকুর রেল স্টেশনে একদম ঢালাইয়ের মেশিনের কাজ আজকের মতো কমপ্লিট দেখতে পাচ্ছেন। পুরো সুন্দরভাবে ঢালাই করা চলছে। এই যে লাইন দেখতে পাচ্ছেন পাশে 3 নম্বর লাইন, এই 3 নম্বর লাইনের জন্যই কিন্তু এদিকে যে প্ল্যাটফর্ম হচ্ছে আপনারা বুঝতেই পারছেন, 2 আর 3 নম্বর প্ল্যাটফর্ম। এদিকে গাড়ি করছে কাজ, অপূর্ব সুন্দর ভিউ। মেশিন দেখতে পাচ্ছেন কাজ কমপ্লিট করে আজকের মতো পুরো সমাপ্ত। আগামীকাল আবার পুনরায় শুরু হয়ে যাবে কাজ। গর্ত করা চলছে, ছাউনি শেড থেকে শুরু করে বিভিন্ন কাজগুলো পুরো প্রস্তুতি দেখতেই পাচ্ছেন।